বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি হচ্ছে প্রবাসী রেমিটেন্স। চলতি বছরের জুলাই থেকে ৭ মে পর্যন্ত প্রবাসীরা দেশে রেমিটেন্স পাঠিয়েছে ২৫.২৭ বিলিয়ন ডলার, যা পূর্বের যে কোনো অর্থবছরের থেকে অনেকটা বেশি। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক প্রত্যাশা করতেছে প্রবাসীরা যদি ঠিক এইভাবে রেমিটেন্স পাঠানো অব্যাহত রাখেন তাহলে তা বছর শেষে ছুঁতে পারবে ৩০ বিলিয়নের মাইল ফলক। তবে শ্রমবাজারের সবথেকে বড় অংশ দখল করে থাকা মালয়েশিয়ার পথ বাংলাদেশিদের জন্য বন্ধ থাকাই প্রবাসী রেমিটেন্স বৃদ্ধিতে বাধাগ্রস্ত হচ্ছে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের কূটনৈতিক দক্ষতার কারণে এবার ম্যাজিকের মতো খুলে যাচ্ছে বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ার দুয়ার। মালয়েশিয়ার শ্রমবাজার সহ অভিবাসন সংক্রান্ত আলোচনা করতে ইতিমধ্যে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল মালয়েশিয়া গিয়ে পৌঁছেছেন। ১৯৭৬ সাল থেকে মালয়েশিয়ায় শ্রমিক হিসেবে বাংলাদেশিরা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেন। সৌদি আরবের পর বাংলাদেশিদের জন্য সবথেকে বড় শ্রম বাজার হচ্ছে মালয়েশিয়া। দেশটিতে প্রায় ১৫ লাখেরও বেশি বাংলাদেশি শ্রমিক কাজ করেন। প্রতি বছর দেশটিতে লোক পাঠানোর সময় যারা সিন্ডিকেট এবং দালালের খপ্পরে পড়ে গিয়েছেন, এদের মধ্যে অনেকেই ঠিকমতো কাজ পায় না। তবে এই বিষয়ে আলোচনা করবে বলেও জানিয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল।
এখানে যারা প্রবাসীদের নিয়ে সমস্যা আছে, ধরেন এখানে অনেকে ইররেগুলার হয়ে গেছে, অনেকে কাজ পাচ্ছে না, সব ব্যাপার তুলে ধরবো। আমাদের প্রবাসী ভাইরা হচ্ছে আমাদের রেমিটেন্সের উৎস, ওনারা অনেকে অনেক কষ্টে আছেন। যতটা পারা যায় আমাদের দেশের স্বার্থ যেভাবে হোক ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব।
স্যার, শ্রমবাজারটা কি সিন্ডিকেট যুক্ত হবে না সিন্ডিকেট মুক্ত হবে স্যার?
আমি এটা নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি চাই আলোচনাটা বাংলাদেশের মানুষের পক্ষে থাক, এটার বেশি আর কিছু বলতে চাই না।
আরেকটা বিষয় স্যার, হাইকমিশন থেকে কিছু কর্মকর্তাকে প্রত্যাহার করা হয়েছে, তারা এখন হাইকমিশনে কি করছে?
না, আর কিছু না, আর কিছু না, আর কিছু না, আর কিছু না।
ঠিক আছে স্যার, আপনি এটা পরে দেখবেন, এটা
হ্যাঁ হ্যাঁ, পড়বো পড়বো।
মালয়েশিয়া যেতে ইচ্ছুক বাংলাদেশিদের যাতে সকল রকম সিন্ডিকেট ভেঙে স্বল্প খরচে পাঠানো যায়, এই বিষয়েও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠানো হয়েছে।
আমাদের যে মাননীয় উপদেষ্টার কাছে আমরা এসেছিলাম, আমরা একটা স্মারকলিপি দিয়েছি। স্মারকলিপির বিষয়বস্তু ছিল, আপনি জানেন সাবেক ফেসিবাদী সরকারের আমলে মালয়েশিয়া শ্রমবাজারে সিন্ডিকেট হয়েছিল। প্রথমে 10 জন, পরে 25 জন, পরে 100 জনের সিন্ডিকেট হয়েছিল। এই সিন্ডিকেট চক্র বাংলাদেশ থেকে যত কর্মী গিয়েছে প্রত্যেকটা কর্মী থেকে 1,52,000 টাকা করে চাঁদা নিয়েছে। এই অনলাইন পদ্ধতি 5,000 রিঙ্গিট সমপরিমাণ টাকা প্রত্যেক কর্মী থেকে নিয়েছে। এভাবে তারা 12,000 কোটি টাকা তারা কিন্তু আত্মসাৎ করেছে। এই একই চক্র আবারও তারা মাথাচাড়া দিয়ে উঠেছে এবং আবারও মালয়েশিয়া শ্রমবাজারে সিন্ডিকেট করার জন্য তারা পায়তারা করছে। বিভিন্ন আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে যে আবারও সিন্ডিকেট হতে পারে। এই দৃশ্যমান জিনিসগুলো আমরা যখন দেখতে পেয়েছি, আমরা আজকে আমাদের উপদেষ্টার কাছে আসি, উপদেষ্টা মহোদয় ছিলেন না, সচিব মহোদয়ের সাথে দীর্ঘ সময় আমরা কথা বলেছি। আমরা এই সিন্ডিকেটের যে আগে যে অনিয়ম ছিল, দুর্নীতি ছিল, অতিরিক্ত টাকা দিতে হয়েছে আমাদের কর্মীদেরকে এবং কর্মীরা সেখানে যাওয়ার পরও তারা অনিরাপদ ছিল, তাদের থাকা খাওয়া বাসস্থানে অনেক প্রবলেম ছিল। আন্তর্জাতিক সংস্থাগুলো আইএলও, আইওএম, ইউনাইটেড নেশন পর্যন্ত এটা উদ্বেগ প্রকাশ করেছিল। কর্মীদের স্বার্থে, দেশের স্বার্থে, এই সেক্টরের স্বার্থে তারা সিন্ডিকেট মুক্তভাবে কম খরচে, আমরা প্রস্তাব দিয়েছি 1.5 লক্ষ টাকা থেকে সর্বোচ্চ 2 লক্ষ টাকার মধ্যে মালয়েশিয়া কর্মী যাওয়া সম্ভব। আমরা এই প্রস্তাবও দিয়েছি এবং সেভাবে যদি সরকার আমাদের, বিশেষ করে আমাদের এই মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, উনি যদি উদ্যোগী হন এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে যদি এই বিষয়গুলো ভালোভাবে উনি বুঝিয়ে বলেন, উপদেষ্টা নিশ্চয়ই এর মধ্যে জানেন, আমরা জানি মালয়েশিয়ান প্রধানমন্ত্রীর সাথে আমাদের উপদেষ্টার একটা সখ্যতা আছে, ওনারা বন্ধুত্বের সম্পর্ক আছে। তিনি যদি এটা রিকোয়েস্ট করেন তাহলে কোনোভাবেই সিন্ডিকেট হবে না, আমাদের কর্মীরা কম খরচে যেতে পারবে। আমরা আশা করি এই সরকার কোনোভাবে সিন্ডিকেটকে প্রশ্রয় দিবে না, বরং।
সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।